চলে গেল, একটাও কথা না বলে, একটা মেসেজও না। একসময় ওর হাসিটাই ছিল আমার বেঁচে থাকার কারণ। একটা ছোট্ট ঝগড়া, আর আমরা কথা বলাই বন্ধ করে দিলাম। ও অপেক্ষা করেছিল, কিন্তু আমার অহংকার আমাকে আটকে রেখেছিল। সেই একটা ফোন কল হয়তো আমাদের বাঁচাতে পারত। এখন শুধু ওর কণ্ঠটা কানে বাজে, বারবার, বারবার।